আসসালামু আলাইকুম, আমি শারমিন আপনাদের জন্য নিয়ে এসেছি টক ঝাল মিষ্টি আমের আচার। এই আমের আচারটি সারা বছর কিভাবে রেখে খেতে পারবেন সেটি সহ এই আমের আচারটি তৈরি করে দেখাবো। এখানে নিয়েছি 2 কেজি আম। 2 কেজি আম কেটে ছোট ছোট করে টুকরো করে ফ্যানের বাতাসে একটু শুকাতে দিয়েছি। আর এখানে নিয়েছি 2 টেবিল চামচ সরিষা, 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ ধনিয়া, 1 টেবিল চামচ জিরা, কয়েকটা লবঙ্গ আর কয়েকটি শুকনো মরিচ। সবগুলো একটি তাওয়ায় হালকা আঁচে টেলে নিব। টালা হয়ে গেছে। এখন একটি প্যানে দিয়ে দিচ্ছি হাফ লিটার সরিষার তেল। দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, 4টি রসুন ছুলে নিয়েছি আর সরিষাগুলোকে ব্লেন্ডারে বেটে দিয়ে দিয়েছি। এগুলোকে এখন ভালোভাবে ভেজে নিব। সরিষার মধ্যে যে ভিজা ভিজা একটা ভাব ছিল ওইটাও যাতে চলে যায় ওরকম করে ভাজতে হবে। মশলাগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা লাস্টের দিক দিয়ে দিয়েছি যাতে কালারটা ভালো থাকে আর আচারটা কালো হয়ে না যায়। এখন আগে থেকে যে আমগুলো কেটে রেখেছিলাম সেই আমগুলো থেকে দিয়ে দিচ্ছি। আমগুলো একদম ভালোভাবে শুকিয়ে গেছে আর গায়ে কোনো পানিও নাই। এখন হালকা হাতে নেড়ে চেড়ে একটু ভেজে নিব আমগুলো। আমগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব কয়েকটা মরিচ, শুকনো মরিচ। আমি শুকনো মরিচটা আগে দিতাম, ভুলে গিয়েছিলাম, সেজন্য মাঝখানেই দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। আর দিয়ে দিব আগে যে খোলায় টেলে রেখেছিলাম মশলাগুলো, সেগুলো ব্লেন্ডারে ব্লেন্ডিং করে সেই মশলাটা এখন দিয়ে দিব। সবগুলো মশলা আর চিনি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আচার যাতে বেশি দিন রেখে খাওয়া যায় এই পর্যায়ে এসে দিয়ে দিব 1/3 কাপ ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার কারণে আচারটা বেশি দিন ভালো থাকবে, নষ্ট হবে না।
এই আচারটা চাইলে আপনি ফ্রিজে রেখে 6 থেকে 1 বছরও খেতে পারবেন, 6 মাস থেকে 1 বছর। আর এমনিতে খোলা রাখলে 3-4 মাস তো অনায়াসেই খেতে পারবেন, ভালো থাকবে। আমি একটা বোলে ঢেলে আচারটাকে ঠান্ডা করে নিচ্ছি, তারপরে বয়মে ভরে রেখে দিব। কাচের জারে রাখার চেষ্টা করবেন। আর আমার ভিডিওটা যদি এতক্ষণ পর্যন্ত দেখে থাকেন, একটি লাইক আর কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগছে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।